গোলাম মর্তুজা যে আমাদের সাংবাদিক, যে তারা মনে হয় আপনার প্রধান উপদেষ্টার কি যেন গণমাধ্যমে এসে ছিল, সে একটা পদে ওখানে নিছিল। তো ওই গোলাম মর্তুজা ভাই কিন্তু একটা কথা বলছিল, যেভাবে আমরা বিতর্ক করে যা বলি যে পরাজিত শক্তিকে যদি আপনি ই না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভুগতে হবে, এটা বাস্তবতা। আর আমরা কিন্তু এটাই কিন্তু দেখতেছি যে একটা মব এরকম একটা হাইপ তুইলা বা বিভিন্ন একটা হাইপ তুইলা আমরা কিন্তু কি করছে, পরাজিত শক্তিগুলোকে কিন্তু ই করে দিছে যে শালা আমাদের মধ্যে মনে হয় কিছু হইব না, আমরা যা করতে পারি মানে সবকিছু মনে হয় এই বৈধ হয়ে যাবো। মানে মোট কথা আপনি যখন দয়া দেখাইবেন তা আপনি ঘাড়ে চাইবে বসবো। এই ঠিক আমরা যেমন দয়াটা দেখাইছি বা বিভিন্ন ওই যে সুশীল নামের যে লোকগুলো আছে এইসব যে কথা বলছে যে না এইটা করা হবে না, আবার কেউ বলছে যে আপনারা মুসলিম ছিলেন জালিম হয়েন না, এরকম কিছু কিছু কথা আছে যে এইসব কথাগুলো বলে কি করছে, তাদের ভিতরে যে অপরাধীগুলো ছিল ওই যে আমাদের পরাজিত শক্তির অপরাধীর ভিতরে একটা স্বস্তি আসছে যে আমরা ঠিক আছে নিরাপদ অপরাধ করতে পারবো, অসুবিধা না, আমাদের উপরে কিছু হবে না। কিছু সময় মব জরুরি, রাষ্ট্রের স্থিতিশীলতা বা রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে, বিজয়ীদের নিরাপত্তার স্বার্থে মব জরুরি। এটা আজকে আমি বলতে চাই, মবের আমি পক্ষে না, কিন্তু কিছু সময় মব জরুরি ছিল। এবং এইটার কারণ কি, আজকে যেমন আমি এটা কিন্তু যে জেনারেল ওয়াকারকেও আপনার দায় নিতে হবে, কেন জেনারেল ওয়াকার যে 626 জনকে যে ছাড়ছে, আমি বললাম যে এই 626 জন এই দেশকে শান্তিতে থাকতে দিবে না। যে 626 জন ছিল সেনা হেফাজতে ছিল, তাদেরকে যদি মবের শিকার করা যেত তাহলে আজকে মনে হয় এই দেশটা অন্তত পক্ষে শান্তি হতো, বিজয়ীরা কোনো কিছু করতে পারতো। আজকে এই বিজয়টা, এই 5ই আগস্টে আমরা বিজয় পাইছি, এই 24-এর এই বিজয়টা আমাদের কাজে লাগতো। ওই সময় যে 626 জনকে যে ছাড়ছে, ওই ছাড়ার ওই লোকগুলোকে বাংলাদেশকে আপনার শান্তি থাকতে দিবে? জয় কিন্তু পরপরই বলছিল, আপনি জানেন যে সেই কুলাঙ্গার পুত্র যে হাসিনার, সে কিন্তু বলছিল যে আমরা দেখে নিব বাংলাদেশ কিভাবে আমাদের ছাড়া শান্তিতে থাকে। তার কিন্তু প্রমাণ কিন্তু আমরা 14 মাসে পাইছি, আমাদের কিন্তু শান্তি থাকতে দেয় না। আপনি প্রতিদিনই বিভিন্ন ইস্যুতে দেন, এই আন্দোলন ওই আন্দোলন, কে উস্কায়, এর বেতন বাড়ানো লাগবে, এটা বানানো লাগবে, প্রতিটা দিন ঢাকার সিটির ভিতরে মানুষের অস্বস্তি, ওদের পুরো মানুষকে বিশৃঙ্খল অবস্থা রাখছে, এই রাস্তা বন্ধ, ওই রাস্তা বন্ধ, ওই স্কুল মারামারি, ওই কলেজ মারামারি, প্রতিটা দিন আছে এটা জিনিসটা। এটা কারা করাইতেছে টাকা দেয়া, কারা ইঙ্গিত দিতেছে এটা আন্দোলনের? আপনার এত পয়সা, প্রতিদিন আপনি দেখবেন আপনার যেন প্রেস ক্লাব ঘুরে নিয়ে যা ঘুরেন, আন্দোলন আছে, রাস্তা ব্লক আছে, এটা কি ধরনের কথা? আমরা কোন দেশে আছি? এইটা হইলে ওই যে ওদের যে মানে এই দেশ থেকে যে টাকাগুলো আরো পাচার করছে, ওই পাচার করা টাকাগুলো যে অবৈধ দুর্নীতি যে টাকা আছে, ওই টাকাগুলো এখন ইনভেস্ট করতেছে এই 17 বছরে। টাকাগুলো ইনভেস্ট করে তোমরা এইটা করো ওইটা করো। মনে করেন এই যে 14 মাসে মনে করেন সব কিছু দরকার, ইউনূস আসার পরে তাদের সব দরকার দাবি, এর আগে কোনো দাবি ছিল না, 17 বছরে কোনো দাবি নাই, সব দাবি দরকার রাস্তা বলো, কিছু হলে রাস্তা বলো, এটা লাগবে রাস্তা বলো, ওইটা লাগবে রাস্তা বলো, আরে এর মারামারি রাস্তা বলো, এর গার্লফ্রেন্ডে মারছে ওই কলেজের লোক, ওর লেগে রাস্তা বলো, ওই কলেজ ওই কলেজ মারামারি রাস্তা বলো। এই যে মানুষকে একটা মানে আপনি মনে করেন যে মানে অস্বস্তির মধ্যে রাখা, এটা ওই পতিত স্বৈরাচারের টাকার ইনভেস্ট।